যে একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে যাই চলো এই আরশ পরে, মায়ে যখন দোয়া করে যাই চলে ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই জন্য ভাই মায়ের দোয়া নিতে হবে। যখন কোনো সময় সন্তান যখন কোনো বিপদে পড়ে, দুনিয়ার মানুষ না জানার আগে আগে কিন্তু মা জেনে যায়, যায় কি যায় না ভাই? দেখবেন, অথচ মাকে ফোনও করা হয় নাই, মাকে কেউ জানায়ও নাই, অথচ মা জানতে পারে আমার সন্তান জানি কোনো একটা বিপদের ভেতরে পড়ে গেল। যখন কোনো সন্তান মনে করেন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা মারা গিয়েছে বা যে কোনো একটা দুর্ঘটনা যখন ঘটছে, মা আগে জানতে পারে, সবার আগে মা জানতে পারে। তাহলে ভাই আজকে আমরা মাকে কদর করি না, মায়ের সম্মান করি না। যদি কেউ জান্নাত পেতে চায়, যদি কেউ জান্নাতের সীমাহীন সুখ পেতে চায়, সেই জন্য কি করে? পিতামাতার কদর করে, মায়ের কদর করে। আজকে আমরা বউ পাইলে মায়ের কথা ভুলে যাই। এই জন্য ভাই খুবই সাবধান। বউ আদরের জিনিস, মাকে কি আদরের, মাও আদরের জিনিস, কিন্তু বউয়ের আদর বউয়ের জায়গাতে থাকবে, কিন্তু মায়ের আদর আবার মায়ের জায়গায় থাকবে। দুটাই দুই দিক দিয়েই সমান কিন্তু, ঠিক আছে? মাকে খুশি মনে করে মাকে খুশি রাখতে হবে, আবার বউকে ওরা, কিন্তু বউ যদি কি করে বলে যে তোমার মা এই এই সেই বলে, অনেকের সময় দেখা যায় মানে বউ কিন্তু কান পড়া দেয়, যখন বউ কিন্তু কান পড়া বোঝেন তো আবার, মানে অনেক সময় কি মানে কানের ভেতরে এত পরপরানি দেয়, পরপরানি দেয় দেওয়ার কারণে কি কানটা ভেরভেরা হয়ে যায়। ভেরভেরা হওয়ার কারণে এক সময় অনেক মানুষ, অনেক যুবক বউয়ের কথা শুনে যে মাকে মায়ের ধুর করে, মায়ের দেন করে কি করে না। এই জন্য ভাই বউয়ের কথা শুনিয়া কি করবে না, মাকে মারামারি করবেন না। রাতের বেলায় কি করে বউ লাইসেন্স কি নেটওয়ার্ক মারে না কি বলে জানি, রাতের বেলা কি, রাতের ভেতরে যখন আপনি শুয়ে থাকেন বউ কি করে নেটওয়ার্ক দেয়। এই নেটওয়ার্ক হওয়ার কারণে সকালবেলা উঠে মায়ের কোনো কথা না শুনিয়ে এই যুবক কি করে বউয়ের কথা শুনিয়ে সকালে উঠে মাথা খারাপ হওয়ার কারণে কি হয়ে যায়, মায়ের মাথায় বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে মা মারা যায়। এই জন্য ভাই খুবই সাবধান, খুবই সাবধান। বর্তমানে আমার আলোচ্য বিষয় আজকে এটাই ছিল যে বর্তমান দুনিয়ার পরিস্থিতি ভালো নয়, যার কারণে আমি এই আয়াতে নিয়েছিলাম।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যে দুনিয়ার ভিতরে ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পিতামাতা কেউই আপনার আপন হবে না, কেউই আপনার মরার পরে আপন হবে না। এই জন্য কিন্তু হ্যাঁ, জান্নাতে যাওয়ার কারণ কিন্তু পিতামাতা। আপন হবে না ঠিক আছে, কিন্তু জান্নাতে যাওয়ার কারণ কি ভাই? পিতামাতা। পিতামাতাকে আপনি যতটুকু সম্মান, মর্যাদা, ইজ্জত দিতে পারবেন। এই জন্য যাদের পিতামাতা বেঁচে আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছে ভাই, যাদের পিতামাতা এখনও বেঁচে আছে, আপনারা হয়তো বুঝতেছেন যে আমার পিতামাতা বেঁচে আছে, আমার কোনো চিন্তা নেই, ঠিক আছে। দাঁত থাকতে যে ব্যক্তি দাঁতের মর্ম করে না, আজ বাদে কাল যখন দাঁতটা পড়ে যাবে তখন টের পাবেন যে দাঁতটা থাকা অবস্থায় আমার কীরকম ছিল, এখন আজকে দাঁত নাই, আমি গোস্ত চাবাতে পারতেছি না বা হাড্ডিও চাবাতে পারতেছি না। এখন যাদের পিতামাতা বেঁচে আছে তারা এখন কিন্তু বুঝবে না, যখন দুনিয়া থেকে চলে যাবে তখন কিন্তু ওই ব্যক্তিটাকে আপনি জিজ্ঞেস করবেন ভাই কেমন আছেন, তখন বলবে যে ভাই এতদিন তো ভালোই ছিলাম, এখন ভালো নাই। এই জন্য দুস্থ বুজুর্গ খুবই সাবধান, পিতামাতার প্রতি খুবই কদর করবেন, খুবই সম্মান করবেন, এটা তো একটা থাকলোই। আর আমাদের অত্র অঞ্চলে যারা মুরব্বী আছে ভাই, মুরব্বীদের সঙ্গে কখনোই কি করবেন না, বেয়াদবি করবেন না। অন্তত পারেন তাদের সঙ্গে দোয়া নেন, না পারেন বেয়াদবি করেন না, কিছু দিতে নাই পারেন কিন্তু বেয়াদবি করিয়েন না।